আপনারা নিশ্চিত থাকেন, জামাত ইসলাম কোনো চাঁদাবাজি করে না, কোনো দুর্নীতিবাজ না, কোনো টেন্ডারবাজ না। এই জামাত ইসলাম কেন করবেন? আমি একজন হিন্দু মানুষ হয়ে দুই হাজার তিন সালে জামাত ইসলামে মিয়া গোলাম পরোয়ারের হাত ধরে যোগদান করি। তার মধ্য দিয়ে এই হিন্দু ভোট নেওয়ার জন্য অনেকে পায়তারা করছে, কোনো ফতুয়ায় কাজ হবে না। হিন্দুরা জেগেছে, দাড়ি পাল্লায় ভোট দেবে। নৌকা মার্কার দিন শেষ, দাড়ি পাল্লার দিন শুরু। সব দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। আর এখানে ঢাকার নেতৃবৃন্দরা আসছে, আপনারা কথা দেন যে মিয়া গোলাম পরোয়ারকে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে নিয়ে যাব। ঢাকার লোক দেখুক, হাত উঁচু করে কথা দেন যে আমরা আছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন।